ডিসেম্বরের পঁচিশ তারিখ, যখন পশ্চিমা বিশ্ব ক্রিসমাসের আনন্দে মত্ত, ঠিক সেই মুহূর্তে ইরানের ইস্পাহানে অবতরণ করে একটি রাশিয়ান কার্গো বিমান, যার কার্গো বে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতির ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা রয়েছে। উৎসবের আড়ালে এই গোপন অভিযান পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর কাছে একটি সরাসরি হুঁশিয়ারি হয়ে দেখা দিয়েছে, যা আগামী কয়েক দশক ধরে এই অঞ্চলের কৌশলগত পরিস্থিতি নতুন করে সংজ্ঞায়িত করতে পারে। গভীর রাতে ইস্পাহানের একটি গুরুত্বপূর্ণ সামরিক বিমান ঘাঁটিতে অবতরণ করে রাশিয়ার তৈরি সুবিখ্যাত Ilyushin seventy six T D cargo jet. বিমানটির registration number R A seven six three seven three, যা পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর রাডার স্ক্রিনে নতুন নয়। ফ্লাইট ট্র্যাকিং ডেটা বিশ্লেষণ করে জানা গেছে, বিমানটি হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে উড়ে এসেছে রাশিয়ার চেলিয়াবিনস্ক শহর থেকে। সাধারণ মানুষের কাছে হয়তো অপরিচিত, কিন্তু সামরিক বিশ্লেষকদের কাছে চেলিয়াবিনস্ক একটি কিংবদন্তি স্থান। এটি রাশিয়ার ভারী সামরিক সরঞ্জাম ও কৌশলগত ভাণ্ডারের গোপন আশ্রয়স্থল, যেখান থেকে আধুনিক ট্যাঙ্ক, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যন্ত্রাংশ এবং অত্যাধুনিক ফাইটার জেটের অ্যাসেম্বলি বের হয়। সেই রাতে এই গোপন সামরিক ভাণ্ডার থেকে সরাসরি ইস্পাহানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রাণকেন্দ্রে এসে নামল এই বিশেষ চালান। বিমানটি অবতরণের পর যা ঘটল তা সামরিক লজিস্টিক্সের জগতে বিরল। সাধারণত এত বড় একটি কার্গো বিমানের লোডিং আনলোডিং প্রক্রিয়ায় ঘন্টার পর ঘন্টা লাগে, কিন্তু এখানে ঘটল তার উল্টো। মাত্র কয়েক মিনিটের মধ্যেই বিমানের পেট থেকে প্রায় চল্লিশ থেকে ষাট টন ওজনের কার্গো খালাস করা হলো এবং চোখের পলকে বিমানটি আবার আকাশে উড়াল দিল। সামরিক পরিভাষায় একে বলা হয় কুইক টার্ন অ্যারাউন্ড। এই অস্বাভাবিক দ্রুততা প্রমাণ করে যে যা বহন করা হচ্ছিল তা এতটাই সংবেদনশীল যে সূর্যের আলো ফোটার আগেই তা নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ ছিল। গভীর অন্ধকার ছিল মস্কো ও তেহরানের সবচেয়ে বিশ্বস্ত সহযোগী, যাতে পশ্চিমা গোয়েন্দা স্যাটেলাইটের নজর এড়িয়ে যাওয়া যায়। প্রশ্ন উঠল, ঠিক কী ছিল সেই বিমানে? সামরিক বিশ্লেষকরা দীর্ঘদিন ধরে রাশিয়া ইরান সামরিক চুক্তির উপর নজর রেখেছেন, যার কেন্দ্রে ছিল রাশিয়ার তৈরি Sukhoi thirty five fighter jet. চতুর্থ প্রজন্মের এই সুপার ফ্লাঙ্কারকে আকাশের রাজা বলা হয়, যা আকাশ যুদ্ধে প্রতিপক্ষকে মুহূর্তে ধ্বংস করার ক্ষমতা রাখে। চুক্তি অনুযায়ী ইরান আটচল্লিশটি এই ধরনের যুদ্ধবিমান পাচ্ছে। বিশ্লেষকদের ধারণা, ক্রিসমাসের এই বিশেষ ফ্লাইটে করেই ইরানে পৌঁছেছে সেই বহুল প্রতীক্ষিত আটচল্লিশটি ফাইটার জেটের শেষ লটের সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট বা অ্যাসেম্বলি পার্টস। অর্থাৎ যা টুকরো টুকরো হয়ে আসছিল, এবার এসেছে সেই চূড়ান্ত অংশ, যা দিয়ে পুরো সামরিক পাজলটি সম্পূর্ণ হবে। তবে গল্প এখানেই শেষ নয়। গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট আরও একটি ভয়াবহ তথ্যের ইঙ্গিত দেয়। সুখোই থার্টি ফাইভের যন্ত্রাংশের পাশাপাশি এই ফ্লাইটে ছিল Krasukha ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেমের গুরুত্বপূর্ণ উপাদান। সামরিক বিশ্বে ক্রাসুখা একটি আতঙ্কের প্রতিশব্দ।
এটি শত্রুপক্ষের রাডার সিগন্যাল এবং এমনকি জিপিএস সিগন্যালও সম্পূর্ণভাবে জ্যাম করে দিতে সক্ষম। এর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এটি আক্রমণকারী বিমানের সেন্সরকে মুহূর্তের মধ্যে অন্ধ করে দিতে পারে। সহজ ভাষায়, যদি ইসরায়েল বা আমেরিকা তাদের সবচেয়ে আধুনিক স্টেলথ ফাইটার বা স্মার্ট ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরানে হামলা চালায়, তবে এই ক্রাসুখা সিস্টেমের পাল্লায় পড়ে তাদের ক্ষেপণাস্ত্রগুলো মাঝ আকাশের দিকে হারিয়ে ফেলবে। ইস্পাহানের কৌশলগত অবস্থানও এই ঘটনার গুরুত্ব বাড়িয়ে দেয়। এটি ইরানের পারমাণবিক ও উন্নত ক্ষেপণাস্ত্র প্রোগ্রামের প্রাণকেন্দ্র। সম্প্রতি এখানেই রাশিয়ার S four hundred missile defence সিস্টেমের গোপন পরীক্ষা চালানো হয়েছে বলে খবর রয়েছে। অর্থাৎ পুরো বিষয়টি একটি বৃহৎ কৌশলগত পরিকল্পনার অংশ। রাশিয়া শুধু ইরানকে অস্ত্র দিচ্ছে না, তারা ইরানকে এমন একটি প্রতিরক্ষা কাঠামো গড়ে তুলতে সাহায্য করছে যা ভেদ করা কার্যত অসম্ভব। সময় নির্বাচনও ছিল বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। ক্রিসমাসের রাত বেছে নেওয়ার কারণ খুবই সোজা। যখন সারা বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলো ও সামরিক দপ্তরগুলো ছুটির মেজাজে থাকে, যখন পশ্চিমা গোয়েন্দাকর্মীদের সংখ্যা অফিসের স্বাভাবিকের চেয়ে কম থাকে, ঠিক তখনই এই সবচেয়ে বড় ও সংবেদনশীল চালানটি সম্পন্ন করা হলো। বিশ্লেষকরা একে পুতিন ও খামেনির একটি কৌশলগত মাস্টার স্ট্রোক হিসেবে অভিহিত করেছেন। এই পুরো ঘটনাকে মধ্যপ্রাচ্যের বর্তমান উত্তেজনার প্রেক্ষাপটে দেখতে হবে। ইসরায়েল ইরান উত্তেজনা চরমে, গাজার পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। এই চরম বিশৃঙ্খলার সুযোগ কাজে লাগিয়েছে রাশিয়া। যখন আমেরিকা রাজনৈতিক অস্থিরতায় ভুগছে, তখন পুতিন ইরানের হাতে তুলে দিলেন এমন সব কৌশলগত অস্ত্র যা আঞ্চলিক শক্তির ভারসাম্য সম্পূর্ণ বদলে দিতে পারে। এই আটচল্লিশটি সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইরানি বিমান বাহিনীর সঙ্গে পূর্ণাঙ্গভাবে যুক্ত হলে মধ্যপ্রাচ্যের আকাশে ইসরায়েলের একচ্ছত্র আধিপত্য আর থাকবে না। একদিকে আকাশের রাজা সুখোই থার্টি ফাইভ, অন্যদিকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, আর সঙ্গে ক্রাসুখা ইলেকট্রনিক জ্যামিং প্রযুক্তি। এই তিনটির সমন্বয়ে তৈরি হচ্ছে এমন এক প্রতিরক্ষা দুর্গ যা ভেদ করা ন্যাটোর জন্য দুঃসাধ্য হতে পারে। এতদিন ইরান ড্রোন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা প্রক্সি যোদ্ধাদের মাধ্যমে লড়াই করলেও আধুনিক যুদ্ধবিমানের অভাবে তারা আকাশে দুর্বল ছিল। এখন সেই দুর্বলতা কাটিয়ে তারা সমানে সমানে লড়াই করার সামরিক সক্ষমতা অর্জন করল। মস্কো বা তেহরান কেউই এই বিশেষ ফ্লাইট নিয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তারা নীরবতা বজায় রেখেছে। কিন্তু আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এই নীরবতাই অনেক সময় সবচেয়ে জোরে কথা বলে। এখন প্রশ্ন হলো, ওয়াশিংটন কি করবে? পেন্টাগন কি নতুন কোনো কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে, নাকি মধ্যপ্রাচ্যে তাদের পুরনো সামরিক রণকৌশল বদলাতে হবে? ইসরায়েল কি এই নতুন হুমকি একা মোকাবেলা করতে পারবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অনিশ্চিত। তবে একটি বিষয় নিশ্চিত, পঁচিশ ডিসেম্বরের সেই রাতে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে চিরতরে বদল এসেছে। ইস্পাহানের রানওয়েতে যা অবতরণ করেছে তা কেবল লোহা লক্কর নয়, ওটা ছিল পশ্চিমা বিশ্বের প্রতি একটি স্পষ্ট সতর্কবার্তা। আটচল্লিশটি নতুন রাজা এখন ইরানের মাটি পাহারা দিচ্ছে। আগামী দিনগুলোই বলে দেবে এই নতুন বাস্তবতা মধ্যপ্রাচ্যকে শান্তির দিকে নিয়ে যাবে নাকি আরও বড় কোনো সংঘাতের দিকে।